বাসুদেব সুতং দেব কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ইতো নৃসিংহ পরতো নৃসিংহ যতো যতো যামি ততো নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহমিদं শরণं প্রপদ্যে। বাগীশযস্য বদনে লক্ষ্মীর্যস্য চ বক্ষসি যস্যান্তে হৃদয়ং সংবৃত তং নৃসিংহম অহং ভজেত। বৈশাখ মাসের শুভ ব্রত প্রসঙ্গে আমাদের যে কয়েকটি ভিডিও রয়েছে, চন্দনযাত্রা, একাদশী আদি ব্রত, তার মধ্যে একটি অন্যতম ব্রত হলো এই নৃসিংহ চতুর্দশীর ব্রত। এই নৃসিংহ চতুর্দশী ব্রত আগামী সাতাশে বৈশাখ এগারোই মে অনুষ্ঠিত হবে। তার মহিমা প্রসঙ্গে আমরা কিছুটা জানবার চেষ্টা করি। বৃহৎ নরসিংহ পুরাণে ভগবান নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজকে এর সম্বন্ধে উপদেশ করছেন। বলছেন, এই নৃসিংহ চতুর্দশী ব্রত সর্ব অভীষ্টপ্রদ এবং সর্বপাপহারী। নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে কি হবে না, সাধকের সর্ব ইচ্ছা পূর্ণ হবে। কিন্তু তার বিপরীতে যদি এই নৃসিংহ চতুর্দশী ব্রত কেউ অবহেলাক্রমে যদি পরিত্যাগ করেন, তাহলে যাবৎ সূর্যচন্দ্র স্থিত থাকবে তাবৎ কাল পর্যন্ত তাকে নরক যাতনা ভোগ করতে হবে। এই নৃসিংহ চতুর্দশী ব্রতর মহিমা প্রসঙ্গে ভগবান বলছেন উক্ত পুরাণে যে অবন্তীনগরে বসু শর্মা নামক একজন বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল। তিনি তার পত্নী সুশীলা, এই পত্নী সুশীলা এবং বসু শর্মা এরা উভয়ই ছিল কিন্তু অত্যন্ত ধার্মিক। তাদের ধর্মকৃত্যে দেবতারা অত্যন্ত প্রসন্ন ছিলেন। তার পঞ্চপুত্রের জন্ম হয়েছিল। পঞ্চপুত্রের মধ্যে যিনি কনিষ্ঠ পুত্র যান তার নাম হচ্ছে বসুদেব। এই বসুদেব ছিল কিন্তু ঠিক তার বিপরীত, অর্থাৎ তার পিতামাতার মতন তার কোনো রকম ধর্মে কোনো মতি ছিল না। এক সময় এই বসু বসুদেব যখন বড় হলো তখন কি হলো না, আরও অধর্ম কার্যে নিজেকে ব্যাপ্ত রাখতে শুরু করলো। এক সময় সমাজ দ্বারা পরিত্যক্ত হয়ে সে বারবণিতার ঘরেই তার আশ্রয় হলো। সেই বারবণিতার প্রতি এতটাই সে আসক্ত হলো, একদা একদিন বৈশাখ মাসের শুক্ল চতুর্দশীর দিনে ঘটনাচক্রে তাদের উভয়ের মধ্যে কোনো বিবাদ কলহ হলো। সেই বিবাদ কলহের কারণে সকাল থেকেই সারা দিন তারা কিন্তু অভুক্ত অবস্থায় রইল। সেই অভুক্ত অবস্থা অবস্থায় থাকার কারণে তাদের রাত্রিকালে উভয়েরই কোনো কিন্তু নিদ্রা এলো না, অর্থাৎ উভয়ই কিন্তু তারা রাত্রি জাগরণও করে ফেলল। এই মতন অবস্থায় যখন সেই বসুদেব এবং সেই যে বারবনিতা রমণী, তাদের উভয়ের যখন দেহ পরিপূর্ণ হলো, অর্থাৎ দেহযাত্রা শেষ হলো, তখন তারা ভগবানের পরম প্রিয় ভক্তরূপে স্থান প্রাপ্ত হলো। কেন না অজ্ঞানতাভাবেও এই নৃসিংহ চতুর্দশী তাদের যেহেতু পালন হয়ে গেল, তো সেই হেতু সেই যে বসুদেব তিনি ভগবানের প্রিয় ভক্ত প্রহ্লাদ রূপে অবতীর্ণ হলেন। যেহেতু তার কিছু ধর্মে রুচি ছিল না, সেই হেতু তাকে দৈত্য বংশে জন্ম নিতে হলো। কিন্তু নৃসিংহ চতুর্দশী ব্রত পালনের ফলে তাকে তিনি ভগবানের পরম প্রিয় ভক্তরূপে পরিগণিত হলেন এবং জগতের মধ্যে তার যে নাম সেটি সুপ্রতিষ্ঠিত হলো। এবং সেই যে নারীটি ছিল সেই নারীও কিন্তু ভগবানের কৃপায় বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হলো। এই হলো নৃসিংহ চতুর্দশীর ব্রতের মহিমা। এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করার ফলে ভগবান বলছেন যে ব্রহ্মাও এই চতুর্দশ ব্রহ্মাণ্ড রচনা করার ক্ষমতা লাভ করেছিলেন। আশুতোষ শিব তিনিও কিন্তু এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করার ফলে ত্রিপুর ধ্বংস করার ক্ষমতা প্রাপ্ত হয়েছিলেন। এই রকমভাবে সমস্ত দেবতারা অগ্নি, চন্দ্র, বরুণ প্রত্যেকটি দেবতাই কিন্তু এই নৃসিংহ চতুর্দশী ব্রত করার ফলে তাদের যে শক্তি সেই শক্তি এবং ক্ষমতা প্রাপ্ত হয়েছিলেন। তো সেই জন্য অবশ্য অবশ্যই এই নৃসিংহ চতুর্দশী ব্রত আমাদের পালন করা উচিত। এই নৃসিংহ চতুর্দশী ব্রত কোনো সধবা নারী করলে তাদের কখনোই বৈধব্য যোগ হয় না। অপুত্রক নারী করলে এই তার উপযুক্ত তেজস্বী পুত্রের লাভ হয়। কোনো পাপী ব্যক্তি করলে তার সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে সমস্ত কিছুই প্রাপ্ত হওয়া যায়, ধন, মান, ঐশ্বর্য, অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এবং অন্তিমে ভগবানের ভক্তি, সমস্ত কিছুই কিন্তু আমরা লাভ করতে সমর্থ। এই নৃসিংহ চতুর্দশী ব্রতের মাধ্যমে পূর্বোক্ত যে ফল আমরা শুনলাম সেটি তো আছেই, এছাড়াও মহাজেন জেনগতা সপন্থা, আমাদের ভারতভূমির মধ্যে যে সমস্ত দিব্য মহাপুরুষরা রয়েছেন তারাও কিন্তু এই নৃসিংহ চতুর্দশীর ব্রতের মহিমা কীর্তন করেছেন। স্বয়ং যোগাবতার পরমপুরুষ ভগবান শ্রী গৌরহরির থেকে শুরু করে শঙ্কর অবতার শ্রী শঙ্করাচার্য প্রত্যেকেই কিন্তু এই নৃসিংহ চতুর্দশীর ব্রতের মহিমা কীর্তন করেছেন। নৃসিংহ চতুর্দশীর ব্রতের দ্বারা আমরা কী লাভ করতে পারি না, এই ব্রতের দ্বারা আমরা একটা আধটা নয়, আমরা কিন্তু একাধিক, একাধিক মানে কতটা না এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে সহস্র অর্থাৎ এক হাজার মহাদ্বাদশী ব্রত পালন করার যা ফল, সেটি কিন্তু একটি মাত্র নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলেই আমরা লাভ করতে পারব। তাই অতি প্রযত্ন সহকারে এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করা উচিত। শাস্ত্রে উল্লেখিত আছে, এই নৃসিংহ চতুর্দশী ব্রত যদি শনিবার সাতই নক্ষত্রযুক্ত হয় তাহলে অতি অতি উত্তম ফললাভ হয়। কিন্তু ঘটনাচক্রে এই বছর কিন্তু আমরা শনিবার তিথিটি পাচ্ছি না। আমাদের এইবারে শুদ্ধ নৃসিংহ চতুর্দশীর ব্রত রবিবার দিন পালন করা হবে। নৃসিংহ চতুর্দশীর ব্রতের পালন একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন যা যা বিধি সেইগুলির মতনই থাকবে। নৃসিংহ চতুর্দশীর দিন সেই দিন কি করতে হবে না, সেই দিন সারা দিন ভগবানের গুণকীর্তনের মাধ্যমে আমাদের জীবন ধারণ করতে হবে এবং সূর্যোদয়ের আগেই ব্রহ্ম মুহূর্তে স্নান আদি কার্য সমাপ্ত করে আমাদের ভগবানের কাছে দাঁড়িয়ে একটি সংকল্প মন্ত্র বলতে হবে। শ্রী নৃসিংহং মহাভীমম দয়া কুরু মামোপরি অদ্যাহং তে বিধাস্যামি ব্রতম নির্বিঘ্নতং নয়। হে ভগবান নৃসিংহদেব, তোমার ব্রত আমি করতে চলেছি, তুমি এটি নির্বিঘ্নভাবে পূর্ণ করো। এই বলে আমাদের কিন্তু সংকল্প করে নিতে হবে। এই সংকল্পের মন্ত্রটি আপনাদের ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা চাইলে এটা নিয়ে নিতে পারেন। এই সংকল্পপূর্বক সারাদিন আমাদের ভগবানের গুণকীর্তন এবং ভগবানের পূজার জন্য যে সমস্ত সামগ্রী সংগ্রহ আদি মাধ্যমে আমাদের অপেক্ষা করতে হবে। কোন সময়ের অপেক্ষা করতে হবে না, যেই সময় ভগবান নৃসিংহদেব জগতের মধ্যে প্রকটিত হয়েছিলেন, অর্থাৎ না দিন না রাত, অর্থাৎ প্রদোষকাল। এই প্রদোষকালের যে মহাসন্ধিক্ষণ, এই সময়েই কিন্তু ভগবান নৃসিংহদেবকে আমরা পঞ্চামৃত অভিষেক, তৈল অভিষেক এবং তারপরে ভগবানের মহা অভিষেক করত ভগবানকে শৃঙ্গার, ভোগ, তুলসী অর্পণ আদির দ্বারা আমরা পূজা সমাপন করব। এই সময়টি এই বছর কোন কখন পড়েছে না, সাতাশে বৈশাখ এগারোই মে সন্ধ্যা ছটা পাঁচ থেকে শুরু করে সাতটা সতেরোর মধ্যে। আরেকবার বলে দিচ্ছি, সময়টি হচ্ছে এগারোই মে রবিবার সন্ধ্যা ছটা পাঁচ থেকে শুরু করে সাতটা সতেরোর মধ্যে। এই সময় এই মহাসন্ধিক্ষণে নৃসিংহদেবের আমরা মন্ত্র জপ করতে পারি, পূজা করতে পারি, আরতি করতে পারি, যজ্ঞ করতে পারি। এই সময়টি কিন্তু অত্যন্ত প্রশস্ত। এই সময়টিতে আমরা ভগবানের অর্চনা আদি করত যদি সমর্থ হই তাহলে কিন্তু আমরা নির্জলা ব্রত সারাদিন রাখতে পারি, অর্থাৎ সোমবার দিন সূর্যোদয়ের পর আমরা পালন করব। আর যদি অসমর্থ হয় তাহলে সেক্ষেত্রে এই পূজার শেষে অর্থাৎ সাতটা সতেরোর পর রবিবার আমরা কিছু অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারি, তবে কখনোই পঞ্চশস্য আমাদের গ্রহণ করলে চলবে না। একাদশীর মতন আমরা অনুকল্প এরপরে নিলে নিতে পারি। এই হলো নৃসিংহ চতুর্দশীর ব্রত। আগামী এই নৃসিংহ চতুর্দশীর যে পূজাবিধি, সেই পূজাবিধিটি আমরা অনতি সময়ের মধ্যেই আনতে চলেছি। সেটির কি কি করণীয়, কি করণীয় নয়, এবং সেটি প্রত্যক্ষভাবে আপনারা দেখতে পারবেন। এবং তার সঙ্গে নৃসিংহদেবের যে অতি প্রিয় মহাপ্রসাদ পানক্কম, সেই প্রসাদটির সম্বন্ধেও বিস্তৃত তথ্য এখানে দেয়া থাকবে। আপনারা ডেসক্রিপশন বক্স থেকে তার লিঙ্কগুলি দেখে নিতে পারেন।
যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলকে উৎসাহ জানান। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।